মারা যাওয়ার পরে যে মানুষ বলে না যে বাবা মারা গেলে সন্তান এতিম হয়ে যায় বা বাচ্চা কাচ্চা এতিম হয়ে যায়, তখন না আপু আমি এতিম হই নাই। আমি এতিম হইছি আমার বোনটা মারা যাওয়ার পরে। আপু কি জিনিস, আপু কি শব্দ, এটা আপু মারা যাওয়ার পরে বুঝছি।
আচ্ছা, এক্ষেত্রে আপনার মাকে কিভাবে আপনি সামলালেন? পরপর ফ্যামিলিতে এত বড় বড় দুইটা ট্র্যাজেডি বলবো আমি, তো এক্ষেত্রে কিভাবে আপনার মাকে আপনি শক্ত করেছিলেন?
বাবা মারা যাওয়ার পরে মা অলরেডি অনেক অসুস্থ হয়ে গেছিল। ওইটা ওভারকাম করতে না করতে আপু মারা গেছে, তখন আম্মুর অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। ওটা তো আসলে আম্মু অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। সেবা আগে আম্মুকে প্রতিনিয়ত আমি বলি যে মা আমি তো আছি, থাক, সমস্যা নাই, মানুষ তো আর সারা জীবন থাকে না। অনেকভাবে মাকে বুঝাই, কিন্তু তারও তো সন্তান হারাইছে, তারও স্বামী হারাইছে, সেও হচ্ছে বুঝে, সেও যথেষ্ট পরিমাণ আমাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করে, কারণ এছাড়া তো আপু আর কোনো উপায় নাই। কারণ আমরা মানুষের ওই যে হারানো মানুষের সুখটা না আসলে অনেক কষ্টের একটা সুখ। আর নিজের চোখের সামনে নিজের সন্তানের মৃত্যু দেখা, এটা আমি কোনো বাবা মার এটা আসলে কাম্য না, এটা আসলে দেখা যায় না। এটা খুব বড় একটা কষ্ট যেটা নাকি আমার মা পাইছে। আমি ভাবি নাই যে আপু মারা যাওয়ার পরে আমার মা এতটুকু সুস্থ থাকবে, কারণ মা অনেক অসুস্থ হয়ে গেছিল ওই টাইমটাতে। চিন্তাও করি নাই, আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমার হাইটটুক দেওয়া হইলো, বাঁচায় রাখো, সুস্থ রাখো। আল্লাহর কাছে অনেক কিছু ইয়া করছি, সবার দোয়া ছিল, আল্লাহ এখন পর্যন্ত রাখছে, আল্লাহ সামনে রাখবে। আমার সফলতা, আমার টাকা দিয়ে আমার মাকে হজ করানো, এগুলো যাতে আমার মা জানি দেখতে পারে। হওয়ার 13 ঘন্টা পর্যায়ে মারা গেছে আপু ভাইয়া। তো প্রিম্যাচিউর বেবি ছিল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে ওদের যে একটা টাইমিং থাকে, শিফটিং টাইমিং, তখন হয়তো বা কোনো গরমিল হয়েছে, হয় প্রেশার আপ ডাউন করছে, না কোনো কিছু রক্তের কোনো একটা রক্তের সমস্যা আমি বলবো না, হয়তো বা প্রেশার আপ ডাউন করছে আর কি, রুগীর প্রতি ওরা কেয়ার করে নাই, যেহেতু বাসায় যাবে ওই প্রিপারেশনে থাকে অনেকে, এই কারণেই হয়তো বা কোনো কিছু একটা ঘটছে, আমরা তো সঠিকটা বলতে পারি না।
আচ্ছা আপু, ওই আপনার আপু বেবি কনসেপ্ট করার সময় মারা গিয়েছে, I mean baby ডেলিভারির সময়।
না, ডেলিভারি হওয়ার 13 ঘন্টা পর। বাবুও ভালো, বাবু এনআইসিউর ভিতর যেহেতু প্রিম্যাচিউর বেবি ছিল, আপু ভালো, আপু অবজারভেশনে ছিল। পরের দিন 11টা 10টার দিকে হচ্ছে আমাদেরকে বেডে দিবে, কিন্তু তার আগ দিয়েই হচ্ছে 8টা 9টার দিক দিয়ে হচ্ছে আপুর অবস্থা খারাপ হয়ে গিয়েছে, 8:30 9টার দিক দিয়ে।
তো এখন সেই বাবুটার দায়িত্ব কে নিয়েছে?
ভাইয়া আলহামদুলিল্লাহ আমার দুইটা বোনের মেয়ে দুইজন আছে, দুইজনই ভাইয়ার কাছে আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, আমার একটা বোন ছিল, আমার বোন মারা গিয়েছে 2020 সালে। 2020-এর পর থেকে হচ্ছে আমার জব সেক্টর ছিল।
তো এই যে আপনি আপনার ফ্যামিলিটাকে বহন করছেন বা আপনার টাকায় আপনার ফ্যামিলিটা চলছে, বাবাকে হারিয়ে ফেলার পরে ওই পরিস্থিতিটা কিভাবে ওভারকাম করলেন?
বাবাকে হারিয়ে ফেলার পরে আমার বাবার সেভিংস ছিল। দেন হচ্ছে আমার মামা, আমাকে নানু বাড়ির যে ফ্যামিলি, আমার মামা, বিশেষ করে আমার মামা মূলত আমাদেরকে দেখছে। ইভেন মামা এখনো দেখে, কারণ আমরা যে বাসায় থাকি এটা আমার মামার বাসা। তো আমার মামা আমার মাকে যথেষ্ট পরিমাণ দেখে। আর তখনকার সময় হচ্ছে কি আপু, তখন তো বাবা ছিল না, মামা ছিল, চাচারা ছিল, তারপরে হচ্ছে আপু বিজনেস করতো, আমার বোনটা যে মারা গেছে ও বিজনেস করতো, ওরকম ভাবে ওভারকাম করা গেছে। কিন্তু আপু